Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি 10:30টায়। মেয়ে সর্দি মানেই তো রাত জাগা, তো ওই জন্য উঠে তারপরে ব্রেকফাস্ট কিচ্ছু করলো না। সর্দি হলে এই খাওয়া আর ঘুম ওর একদম চলে যায়, এমনি খায় না আর ওই খাওয়া চলে যায়, তো কিছু খেলো না। তো আমি ব্রেকফাস্ট করে যা কাজ থাকে সেগুলোকে করলাম, আমার ডাস্টিং, তারপর আরও টুকটাক যা থাকে সেগুলোকে করে এক প্যাকেট চিপস নিলাম, নিয়ে ছাদে এলাম যে চল রোদও খাবি আর একটু খাবি, কিছু তো খেলি না।
দেখছিস পায়রা কেমন উঠছে, সার্কেল সার্কেল, দেখেছিস
তো এক প্যাকেট চিপস নিয়ে এদিকে এসে ছাদে পায়রা দেখছে আর খাচ্ছে। পায়রাগুলো কি সুন্দর উড়ছে, ওইটাই দেখছে আর খাচ্ছে।
পায়রা উঠছে সার্কেল সার্কেল, তোকেও সার্কেল সার্কেল ঘুরি।
মুখ দেখো, খাওয়া ঘুম ওর উড়ে যায় সর্দি হলে, এই জন্য আমি খুব ভয় পাই ওর সর্দি।
এই মঙ্কু।
তখন বাড়ি যাব, ঘরে গিয়ে স্নান করাবো। এই যে এটাকেও দাদু আবার এই জামাটা বানিয়ে দিয়েছে, আজ কালকেই ধুয়ে দেওয়া হয়েছে, আজকে ভালো করে রোদ খাইয়ে বললো পরাবি, পরিয়ে দিলাম। এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, একদিনেই রাতারাতি ঠান্ডা লেগে গেল। আজকে তো মাথা ফাতা কিছু ভিজায়নি, ওষুধ খাওয়ালাম, এখন আবার আরেকটা খাইয়ে স্নানে যাব। তার আগে বোতলটা ধোবো। এখন 1:10, কারণ এই বোতলটা না রোজ ধোবো ধোবো করে ঠিক এমন টাইমে ধোবো মনে পড়ে যখন হয়তো জল খাবেও, ওই আবার জল ভরে দিতে হয়, এই করে আর বোতলটা ধোয়া হচ্ছে না। এখন ধোবো, একদম জল নেই, ধুয়ে ওকে জল দিয়ে তবে আমি স্নানে যাব। স্নান করিয়ে দিলাম, এখনো খেলা করবে আর আমি স্নানটা সেরে আসি।
হ্যাঁ বাবু বলো, দাঁড়া
কাপড় চোপড় সব যা ছিল পেন্ডিং রোদ খাওয়ানোর মতন সব রোদ খাইয়ে নিয়ে এলাম, এসে যার যার যেখানে যেখানে রাখার রেখে দিলাম।
বলো। ও বাবা, এ তো পড়ি, আমাদের পড়ি না, তাই তো দেখছি পড়ি না পড়ে না।
তো যাই এবার স্নানটা সেরে আসি, তারপর লাঞ্চটা শেয়ার করছি।
হ্যাঁ জল পড়ি,
এই দেখো, এটা সিল্ক সিল্ক, কিন্তু শীতকালের জন্য ঠিক আছে। দাদুর খালি ফ্রক পরানোর ইচ্ছা, খালি ফ্রক বানিয়ে দিচ্ছে আর পরাচ্ছে। ওই ঠিক আছে, চলো আরেকটা ওষুধ খেয়ে আমি যাই।
হ্যাঁ পড়ে যাবে দিদি করে না।
খাবে এখন এটা দুষ্টুটা কি করেছে, আমি কোথায় বসবো? আর স্টিকার দিইনি, সব ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছে। 1:45 বাজে। যে আমাদের হয়েছে আন্ডার ঝোল, এটা কি কি শাক গো?
মেথি শাক শিম আলু।
শিম আলু দিয়ে ভাজি, মেথি শাক। মেথি শাক আলু বেগুন দিয়ে হয়, আমরা শিম দিয়ে করেছি। খেলেই হলো, একটা পেটে যাওয়া নিয়ে দরকার। এখন দুষ্টুটাকে বসিয়ে দেখি কতক্ষণে খায়, তারপর আমরা খাওয়া কাজটা সেরে নিই। আজকে সন্ধ্যাবেলা দুষ্টু কিচ্ছু খায়নি, সর্দি তার ভালো লাগছে না। এখন এক দুদিন বেশি যতদিন থাকবে মাথা খারাপ করবে। দুপুরেও ঠিক করে ঘুমায়নি, এত নড়ে এত নড়ে না, আতঙ্কই যেন। দেখ ওর জন্য ছোট রুমাল রেখেছিলাম, বাবা আবার বড় দিল। এত নাক থেকে বেরোচ্ছে।
কবে জোয়ারে দেবে জোয়ারে কুল বেজেছে আর তোমার কি চাকা
এক দুদিন থাকবে, তারপর একটু কমবে, ওষুধ তো পড়ছে। গান করো, প্রেমের জোয়ারে করো।
কবে জোয়ারে কুল বেজেছে ডুবেছে ডুবেছে দিয়ে দে কুড়ি খিচুড়ি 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 চেনা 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 খিচুড়ি।
খিচুড়ি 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 খিচুড়ি।
এবার কোথায় দেখবে তুমি?
বদমা এসে দেখাবে না, ওইদিকে ঘুরে গান করবে, খিচুড়ি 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 খিচুড়ি।
চায়না চায়না চায়না।
খেলা করছে, কি আর করবে, ঠান্ডায় কোথায় যাবে। এতক্ষণ ওই ঘরে ছিল, এবার এলে এই ঘরে খেলা করছে। রাত্রে তাড়াতাড়ি খাইয়ে দেবো, ওই 8:45টায় বসবো, কারণ খায়নি, সব সন্ধ্যাবেলা কিছু খেলো না। বেচারা নাক মুছতে মুছতেই গেল, কি সুন্দর নেমলটাকে গুছিয়ে রাখে। আর সন্ধ্যাবেলা জামায় ডায়পার একটু লিক করেছিল, যা নড়ে, তাই জামা চেঞ্জ। আর এটার ওপরে পরিয়ে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা আছে একটু। কি মা নোংরা, কি নোংরা। 10টা বাজে, যেহেতু সন্ধ্যাবেলা কিছু খায়নি তাই 8:45টায় নিয়ে বসে গেছিলাম। 8:45 নয়, 9টায়। এই খেয়ে উঠলো, এক্ষুনি থালাটা ধুয়ে এলাম। লাস্টে একটু বাদ দিল, এমনি খেতে চায় না, সর্দিতে আরোই খেতে চাইছে না। তো ঠিক আছে, যেইটুকুনি খেয়েছে। এখন যাবো কাপড়গুলোকে তুলতে, আর ঠান্ডায় যেন জমে গেছি। আমি আবার একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আমরা একটা ফোনের রিচার্জ ছিল, একটু বেরিয়েছিলাম। ভালো ঠান্ডা আছে বাইরে, ভালোই লাগছে ঠান্ডাটা। তো এখন যাই গিয়ে কাপড়গুলো তুলি, তারপরে কখন ঘুমায়, আজ রাতে আবার কি হয়। কাল রাত থেকে ঠিক করে ঘুমাচ্ছে না, আমাকেও ঘুমাতে দিচ্ছে না, দুপুরেও ঠিক করে ঘুমায়নি, আজকে আবার কি করে। কাল কি 7 তারিখ রাত থেকে ও ডিস্টার্ব করছে, ঘুমাতে দিচ্ছে না। কবে? সেদিন মঙ্গলবার দিন, সেই দিন থেকেই ডিস্টার্ব করছে। তো দেখি শনিবার ইচ্ছা আছে ডক্টরের কাছে নিয়ে যাবার, কারণ ওর ডক্টর মঙ্গলবার আর শনিবার করে বসে। তো ওর এটা মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে, আর সর্দিটা তো কালকে থেকে দেখা দিচ্ছে, কালকে সন্ধ্যেবেলা থেকে। তো ওই জন্য শনিবারই নিয়ে যেতে হবে, দেখি কেমন থাকে না থাকে। তো ঠিক আছে, যাই গিয়ে কাপড়গুলোকে তুলে ফেলি, আর ব্লগটাকে এখানে শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.